এই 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 হুনো, এই এই কথা কও না কেন?
বাজারের বেলা হয়ে গেল গা, বাজারের বেলা হয়ে গেল, কিবা করি এখন? এই দুইটা ব্যাগ আর এই কলসি আমি কিবা করে নিব? কিরম লাগতো রে? আমি যদি দুধের কলসি মাথায় নই তাহলে ব্যাগ দুইটা ধরমু কি দিয়া? হ্যাঁ, আর কিবা করি? একটা কামলা কুমলাও পাই না, একটা লেবারও পাই না যে বাজারে দুধের বাদ দাইটু নিয়ে যাবো, তাও পাই না। আজকে লেবারের মারা মরছে, আজকে এলাকার পোলা ভালো নাই কিরে, এমনি কাম পায় না, তারপরে আজকে কামে নিয়ে খুঁজতেছি একটারও পাই না। কও বারে বারে কইলাম যাবি আজকে দুধ বেচার যাহার না, আমার শরীরটা ভালো না। হ্যাঁ, তেমু বাজারে দাঁড়াবো, বাজার দাঁড়াবো, কস না কি দেহিও না হন।
চিন্তায় তোর ভাল লাগে না, বাইতে থাকবার ভাই না, খালে কেস কেস করে, কাম করো না, এটা করো না, এটা করো না, আবার বলে রাত পহাইলে বলে কিস্তি, কি একটা ঝামেলা বলছি, কোন কামটা করবো, একটা কাম হতো নাই কে। যাই বাজার নিয়ে যাই, দেখি যদি অনেক কোনো কামলা টামলা দিবার পারি, কোনো কাম যদি করা হারি, তাছাড়া পথ নাই। আল্লাহ গো একটা ব্যবস্থা করে দিও আল্লাহ।
এই বাস্তা, এই বাস্তা,
আরে কাকা কি আর কাকা কইেন না, গেতা ছিল বাজারে, রাত পাইলে কিস্তি, বুঝছেন কি?
কনে যাইতেছ? হ্যাঁ কও।
আমদের যে বাইস্তাবো খালে কেসর কেসর করে, খালে কেসর কেসর করে, বাইতে থাক পারি মন চায় না, বুঝছেন কি?
ও হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কাম তো করে রাখবো, হ্যাঁ যদি বাজারে গেতাছি, যদি কেউ কোনো কাম টাম দেয় কাম টাম করবো আর কি।
ও তুমি বাজারে গেতে চাও?
হ
আমার একটা কাম করে দাও বাস্তা, আমি খুব বিপদে পড়ে গেছি, অসুখ শরীর না, আমি পারতাছি না।
আমনের কাম করে দিমু, আমনের বাড়িতে কাম আছে, নয় বাড়িতে কাম দেয় দেন।
হ্যাঁ একটা কাম করে দাও না ভাই, বাইতে না, তুমি তো বাজারে গেতে চাও।
হ বাজারে গেতাছি।
এই যে আমার দুধের বাটটা খালি বাচ্চা বাজারে নিয়ে দাও।
হ্যাঁ দূর, এটা কিবা কথা কইন, দুধের বার বাজারে নিয়ে দিমু।
হ্যাঁ আমি পারতাছি না, অসুখ মানুষ পারতাছি না। এই যে আমার ব্যাগ আছে দুইটা, ঝামেলাটা তো বাজাইছে ব্যাগ দুইটায়, এটা নয় মাথায় করে নিলাম, এ দুইটা নিয়ে কিবা করে কও।
কাকা ও ব্যাগ আছে দুইটা। আচ্ছা কাকা আপনি ব্যাগ দুইটা নিবার কই নিয়ে যাবনি।
হ্যাঁ আরে বাবু ব্যাগ তো না, তুমি আমার কলসিটা নিয়ে দাও, ব্যাগ তো আমি তিনবার পারবো, তোমার নাকে আমি 50 টাকা দেই, তাও তুমি আমার নিয়ে দাও।
হ্যাঁ কাকা কি কইলেন, 50 টাকা দিবেন? কাকা টেহা যদি দেন আপনি দুধের বাড়ি মাথায় দেন আর হলো ব্যাগ হাতে দেন, আমি নিতে রাজি।
বাবু তুমি আমার বাঁচাইলে, তুমি আমার বাঁচাইলে, তাড়াতাড়ি ন যাই, দুধের বাজার ছেড়ে যাইতেছে গা, বুঝছো?
এই দুধের বার আমি নিবো না, এক কাম করেন আপনি না দুধের বার আমি ই নাই ব্যাগ দেই।
হ্যাঁ হ্যাঁ তুমি দুধের বাজার নাও। আরে না রে বাবু, আমি তো বোঝা বাহারি না, বোঝো না এই জিনিসটা।
ও কাকা টেহা তো 50টা দিবেন,
নাও নাও, কি আমি তোমার কথা দিছি 50 টাকাই দিব দিব।
আপনি নয় অগ্রিম দেন আগে।
আরে তোমার আমি 50 টাকা দিব, আমি তো কইছি কথা।
আরে বাবা বুঝেন না কে, মেলা মাসে কাম টাম করে পরে দেয় কম দেন, থাকলে দিয়াই নয় দিবেন তো।
আরে বাবু টেহা তো আছে, আমি তো তোমার না করি নি। তুমি বাজারে নয় টেহা দিই আমি। হ্যাঁ দিব কথা কইছি।
আচ্ছা তুলে দেন।
আচ্ছা ধরো বাবা, যাও। আল্লাহ খারাপ, আমি না, যাও যাও তুমি।
কাকা আপনি আগে আগে যান, আমি পিছিয়ে যাই। যাই না, আপনি আগে যান, আগে আগে যান, মুরব্বী মানুষ, আমি আপনার সামনে আড়াআড়ি।
আচ্ছা আও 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 আও, তাড়াতাড়ি আহো, দুধের বেলা সাইরা গেল গা, তাড়াতাড়ি আহো গো বাচ্চা।
ওসে কাকা আমার টিহা দিব 50টা। আহ হাই রে, কপালে যদি লাগে তাহলে দেখো কিভাবে লাগে। যাই, এই কাকা 50 টাকা দেবো না, এই 50 টাকা দেয় বাজারে গেলে একালি ডিম কিনবো। এই ডিম কিনে একটা মুরগি দা বহাই দেবো, বহাই দিলে আবার 4টা বাচ্চা হবো, এই 4টে আবার ডিম পারবো, এই ডিমের থেকে আরো বাচ্চা হবো। এবার করে বাচ্চা যখন বেশি হবো একবারে বেঁচে একটা ছাগলের বাচ্চা কিনবো, এই ছাগলের বাচ্চা থেকে বাচ্চা হবো, বাচ্চা থেকে বাচ্চা হবো।
কে রে বাবু বীর বীর কি কও, আইরা হো, দুধের বেলা সাইরা গেল।
আরে না না কাকা আইতাছি, যাইন যাইন। হাই রে হাই, এই ছাগল গুনা বেইছে একটা গরু কিনবো, এই গরু থেকে গরু, গরু থেকে গরু, গরু থেকে গরু, ওই তো ওইটি যখন মেলা গরু তখন একটা ফার্ম দিব। আহ এই ফার্মের থেকে গরু বেচমু, দুধ বেচমু, দুধ টুধ বেচে মেলা ঢের মালিক হমু, কোটি কোটি ঢের মালিক হমু। তারপরে বাড়িতে একটা বিল্ডিং দিমু, বিল্ডিং এর দেওয়ার পরে দুলন তো চেয়ারের মধ্যে আমার বউ বইয়া ডাক দেবো, এই যে এটা হো ভাত খায়েঙ্গা, আমি কব নেই খায়েঙ্গা। আরে আরে সর্বনাশ,
ওই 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 তুই কি করলি না? ওই এটা কি করলি তুই?
আমার কি সব বলা হইলো?
ওই ওই হারামজাদা, তোর কি সর্বনাশ হলো?
কি কি?
হেডা আমার আর বিষয় না, তুই আমার দুধ ফেলে দিলি, ঠিলাটা ভাঙলি, কারণটা কি?
আরে হুনেন, আমাদের কি সর্বনাশ হইছে?
আমার কি সর্বনাশ হয়েছে নাকি? হ্যাঁ ওই বেটা, তুই কত টাকা লস করলি আবার?
তার চেয়ে আমার সর্বনাশ বেশি হইছে।
হ্যাঁ 500 টাকার ক্ষতি করলি তুই।
কয়টা লস হইছে আপনি? হাই রে হাই, আপনি 500 টাকার চিন্তা করতেছেন আর আমার কোটি টাকা লস হয়ে গেছে গা।
হ্যাঁ ওই বেটা, তোর কিসের কোটি টাকার লস হয়েছে?
হাই রে হাই, আমি গেতাছি আর স্বপ্ন দেখতাছি।
এই এই বেটা, তুই স্বপ্ন দেখবি কে? তুই আমার 500 টাকার ক্ষতি করলি, তারপরে একটা ঠিলা ভাঙলি। দে দে,
ভাই মিয়া, আপনি কি পাগল হইছেন নি? আপনার 500 টাকা ক্ষতি হইছে, আমার 1 কোটি টাকার ক্ষতি হইছে।
আমার ঠিলা ভাঙলি, আমার দুধ ফেলে দিলি, তোর 1 কোটি টাকা ক্ষতি হলো কিভাবে হলো এটা
আরে আমার 1 কোটি টাকা ক্ষতি হলে কি করে হেডা আপনি দিশা পাইতেছেন না?
ক তুই?
আপনি যে 50 টাকা দিতেছেন, এই 50 টাকাতে 4টা ডিম কিনবো, এই 4টা ডিম বহাই দেবো, এই মুরগির বাচ্চা হবো, এই মুরগির বাচ্চা আবার বহাবো, আবার মুরগি হবো, এই মুরগির বাচ্চা বেচা আমি কিনবো ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা থেকে মেলা ছাগল হবো, এই ছাগল বেচা কিনবো একটা গাভী গরু, এই গরু থেকে গরু ওইতি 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 বিরাট এক ফার্ম হয়ে যাবো।
হ্যাঁ
এই ফার্মের থেকে আমার কোটি টাকা লাভ হবো, আমার বাড়িতে বিল্ডিং দিব, আমার বউ কব আহো ভাত খেয়ে যাও, আমি কব নেই খাই যা, এইটা কইছে আর দুধ পড়েছে, এটা আমার দোষ।
এই তুই সেরা কাতার তলে হইয়া লাখ টাকা স্বপ্ন দেখতে চাস না? হ্যাঁ এই আমার দুধের টাকা দে।
না, লাগতে সব দেখবো না, আমি দেব না।
দিবি না?
না না,
তুই যদি আমার দুধের টাকা না দেস, আমি এখনই যাই মাতবরের কাছে বিচার দেবো। মাতবরের বিচার করাইয়া তোর কাছ থেকে আমি দুধের টাকা আদায় করবো।
এ যান যান মাতুর কাছে বিচার দেন, আমিও মাতুর কাছে বিচার দিব যে আমার কোটি টাকা নষ্ট করছে, আমার ওই 50 টাকা দেন।
হ্যাঁ, তোর কোটি টাকা নষ্ট করছি আমি না বেটা?
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা নাই চাল, আবার কোটি টাকা নষ্ট করছি। এই যে হন, এই যে আমার ঠিলাটা কি করছাস?
এ রাহেন, আমরা ঠিক কি এটা দেন না।
কি করছাস? দে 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 দে। এই খারাপ, যা তুই যা যা, আমি এখনই মাতবরের বাড়িতে গেতাছি, আমি এখনই মাতবরের বাড়িতে গেতাছি। মাতবরের বাড়িতে যাইয়া এখনই বিচার আমি দিব। দেখি কি বিচার করে মাতবর, সেটা দেখবো আমি।
ওই বউ বউ ওরে, আরে হুনো, আজকে তো টাকা হয়ে গেছে গা।
এই কি হইছে? কি হইছে? হায় হায়, তুমি আবার কার কি আগাম করে ঠেলা? কি হইছে?
আর কইও না, এই দুধ নিয়ে বাজারে যাবার নিয়ে নিয়েছিলাম না, ওই নেই খাই গা কইছি আর দুধ পড়ে আছে গা।
হ্যাঁ হ্যাঁ, নেই খাইঙ্গে আবার কারে কয়? এই তোমার এই কথা কবার কইছে কেরা? হ্যাঁ
আরে বুঝো না কে, এই লোক আমার 50 টাকা দিব, দিয়া দিব, আমার কাছে দুধটা বাজারে নিয়ে দেওয়া হোক।
হ্যাঁ
আমি কি করছি, এই 50 টাকার দান্দাই গেছি গে, সে কইতাছি যে 50 টাকা দেয় 4টা ডিম কিনবো, 4টা ডিম কিনা মুরগিটা বহাই দিব, মুরগি থেকে মেলাটি মুরগি হবো, তার এই বা কইরা মোর আমি করিব তো গেছি গে।
হায় হায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কি? হ্যাঁ,
তারপর তুমি কি করতে চাও, এই ফ্যানের তলে বয়ে করতে চাও, আহো ভাত খাই যাও, আর আমি কইছি নেই খাই গা, এবার কইছি দুপুর দুধ পরে আছে গা।
হাই হাই গো, তোমার এই কথা কবার কইছে কেরা? নেই খাইঙ্গা নেই খাইঙ্গা, তোমার কবার কইছে কেউ? হ্যাঁ,
হুনো টেহা তো পাইলাম নাই, আরো মানুষের দুধ পালাই দিছি। হে কয় কি, কয় যে মাতবর বাড়িতে মাতবর কাছে বিচার দেবো। হায় হায়, যদি বিচার তাইলে উপায় কি হর?
বলো, আপনি দৌড় বেড়াইতেছে মাদুর বাড়ি থেকে।
কে ও নাই বলে কাকার দুধ পালাইছি, আমার দূর বাড়ি কাছে।
কে আপনি কার দুধ থলাইছেন? হ্যাঁ, দুধ থলে হ্যাঁ দুধ পাইছে।
হায় রে সবরে কি বাবু।
না না, আমি কি করব গো?
আচ্ছা এই যে হুনো হুনো একটা কথা কই, ও রহিম পেট পোলা মাতবর না, হায় রে ও যে যাইরা যাইরা এর আগে সামান্য সুপারি চুরি করছে তাই যে মারতি চাল, এবার তো আমার জাল বাইরে লাবো।
কি করবা তুমি? হ্যাঁ, ভালো কাম করবো তোমারে।
এক কাম করি, মাতবর হাতে মরার সে এক কাম করি, মরার বাপ ধরি তুমি না এবারে সটানি হুকাইয়ে মনে করছে হাই রে চিকির দিবা, মনে করছে অতি মরে গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, আরে কি আর মরবা তুমি? মরা লাগবো কি লিগা?
আরে বুঝো না কে মাতবর হাতে মাই খেয়ে মরার সে এইবার মরা মেলা ভালো মরবো।
তাহলে মরো। হ্যাঁ মরো।
আচ্ছা
মরছো? এই মরছো তুমি? এই এই তুমি মরছো নাকি? হ্যাঁ, এই তুমি কথা কও না কি লিগা? হ্যাঁ, এই কেন কোন আছে? আমার জামাই কথা কয় না কে? এই তুমি ওঠো না কি লিগা? ওরে আল্লাহ রে, আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার জামাই না আসা আসি মইরা গেছে। এই তুমি কথা।
আচ্ছা মাতবর সাহেব, কারে বাড়াইলেন আপনি?
হ্যাঁ,
এ অন্তরে তো কি আইলো না?
আহা, অপেক্ষা করো, লোক পাড়াইছি, ওরে ধরে নিয়ে যাবো।
ভাই একটু তাড়াতাড়ি করেন, আমার আবার শ্বশুর বাড়ি যান নাকি?
আই রে, হসুবের জানা কোথায় নি? এই
আরে আপনি তো শ্বশুর বাড়ি নিয়ে চিন্তা করতেছেন, আমার চিন্তা তো আমি বাঁচি না। আচ্ছা মাতবর সাহেব, আপনি যে লোক 2000 টাকা নিয়ে পাঠিয়ে দিলেন, এই পর্যন্ত সেই লোক দুটাও তো আইলো না।
হ্যাঁ, আরে ভাই এত অস্থির হচ্ছেন, ঘরে তো বাড়িতে পা না গো, বাড়িতে পাওয়া মাত্র ওরা ধরে নিয়ে যাবো। এই আমি কোনো ওই মারতো না, বিচার দিয়ে এত তাড়াহুড়ো করে দেবো না, লোক পাঠাইছি আমার, ধরে আনবো।
হায় হায়, মাতবর সাহেব সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কি হয়েছে?
মানে ওই যে যারে দরবার বাড়াইছিলেন বম্বল রে, বম্বল মারা গেছে,
বোমলে
হ্যাঁ
হ্যাঁ, মারা গেছে, মারা গেছে।
বম্বল মারা গেছে।
বোমল মারা গেছে।
ওর বই হেবার দাপ রে কই তোর না দাপ রে সিগির বার্তা আছে, ওনে একটা লোকজন নাই।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমি একটা কথা কই, ওই যে বোমল যে মারা গেছে তা জায়গা তাহলে আমার বিচারের উপায় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর মিয়া, আপনি তো যাতে খাম খেলি লোক। হ্যাঁ, একটা লোক মারা গেছে, আপনি হে চিন্তা করেন না, আপনি হে আপনার বিচার নিয়ে দুধের চেহার বসায় পড়েছে, লোকটা তো এলাকার নাকি?
মাতবর সাহেব, আমার 500 টাকার দুধ আবার এই ঠিলাটা ও আমার নষ্ট করে ফেলাইছে, ভেঙে ফেলাই দিছে।
হ্যাঁ, আরে থামেন মিয়া, হ্যাঁ আপনি তো বাড়ি ফাজিল লোক দেখা যায়, আমার তো মনে হইতেছে আপনার এই বিচারের কারণে এই বোম্বল স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ এটা কি করেন আপনি?
হ্যাঁ আপনি এখন পুলিশ কেস খাবেন।
হ্যাঁ আজ এর কথা কর না, আমি বলিস কেস খাবো, এটা কি তাকি কর আপনি?
হ্যাঁ, এই এক কাম করেন,
মাতবর সাহেব ওরে তাড়াতাড়ি নন, ও আর কোনো লোকজন নাই, ওটা লাশ মারি দেন লাগবো।
হ্যাঁ এই এক কাম করে, তোমরা তো সবাই এলাকাবাসী, ছেলে খবর দেন,
মাতবর সাহেব, আমি যাই গা,
চালু করে ওখানে
কোনে যাবেন?
আমি আর বাচ্চা যাই
যাবে না।
এই আপনার যান ভাই।
বাচ্চা জান যাবো না, লোকটারে দাফন কাফন করে না কোথাও।
না, আমি এই নাকি করতালি ন যাই,
আচ্ছা
আহেন আহেন আহেন
নন দেখি ন।
আন আন আন।
কি হইলো খারাই করছে?
আমার স্বামী কিবা কইরা
আহেন। চিন্তা করছেন মাতবর সাহেব?
হ্যাঁ,
মরল গো। ওরে মাতবর গো,
এই বোম্বলের বউ, শোনো শোনো, একটা কথা কই তোমারে,
আমার এই দুনিয়ায় আর কেউ নাই গো।
থামো,
আচ্ছা আচ্ছা, কান্দো না জানি, কান্দো না জানি, কান্দে না, কান্দে না,
আপনার নাকি এই কামটা হয়েছে, বুঝছেন? এই যে এই যে বোম্বলের বউ, শোনো একটা কথা কই, মানুষ চিরজীবন পাইতে লাগে না, বুঝছো? এখন আল্লাহ ওরা নিয়ে গেছে গা, আমরা তো এলাকার লোক আছি।
আমি সারা জীবন কার লগে ঘর করব গো?
এই যে একটু শান্ত শান্ত শান্ত।
একটু শান্ত হন।
ওরে
থামো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।
মাতবর,
ধরে মেয়ে, আপনি মাফ করে দেন।
ভাবি ভাবি, কান্দেন না, কান্দেন না।
হ্যাঁ আমি মাতবর সাহেব, আমি মাফ করে দিছি না, এখন কান্দাকাটি করে কাম নাই, আর দাফন করার
আমার
এই যে বোম্বলের বউ, এটা কথা কই, থামো থামো থামো, আমরা এলাকাবাসী আছি, ওর সৎ কাজের ব্যবস্থা করতেছি, তারপরে পয়সা পাতি খরচ করে লোকজন খাওয়ার নাকি আমি আছি তো মাত্র নাকি?
ব্যবস্থা করেন।
হ্যাঁ ব্যবস্থা করে দেবো। আয় কাঁদেন
সারা জীবন
ও
বাস কাটবে গেছা।
আমারে কেরা
ঠিক আছে। ওই জসিম,
হ্যাঁ
ভালোবাসবো গো?
ওই তুমি নাও গোর কাটো,
হ্যাঁ
তাহলে মাতবর আমরা ঘর কোথায় গিয়া?
গোর কাটবার দাও।
এই সাহেব, এই লোকজন খবর দেবে। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, লন লন লন
আচ্ছা গেলাম আমরা।
আপনি লোক গোর খুঁজতেন গেছেন?
লন।
মাতবর সাহেব, আমি গোর খুঁজবো, অন্যটা কাম দেন আমারে, আমার গোর খুঁজতে ভয় করে।
হ্যাঁ, আরে গোর খুঁজবেন না কেন খুঁজবো? হ্যাঁ, আরে দেন দেন আপনি।
কি কর আপনি?
এই তুমি কান্দেন না, এই যে
হ্যাঁ
ও মাতবর
বলবো কান্দাকাটি করো না, লোকজন তো পাঠাইছি নাকি? হ্যাঁ, আমি একটু হিবাইতে দিকে।
এই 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 হুনো, এই এই কথা কও না কেন তুমি?
পোলাটা খুবই ভালো আসাল। হ্যাঁ কি একটা কাম হইলো করছে।
হ্যাঁ হ্যাঁ ওই তাই
আচ্ছা এই সাইবল তাহলে যার মতো বেঁচে যাও, এই পরে দেখা করিস।
হঠাৎ করে যে বাবু আমি নিজেও জানি না মাস্টার সাহেব। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, যাও।
আচ্ছা সালাম আলাইকুম। হ্যাঁ ঠিক আছে। ও বাবা, ও বাবা,
তোর কাছে 50 টাকা পাই না তে।
ভূত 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 ভূত, ও বাবা, ও বাবা।
আজকে তোরে খামু। হ্যাঁ, নাই বালি আর মাতপুরে যে ডর দেহান দেহাইছি, ওরা তো জীবন ওরা আমার নাম নেবো না। যাই ভালো হয়েছে, এখন বাড়িতে যাইয়া বউ নিয়ে সংসার করি, ওরা তো আর নামই নেবো না কোনোদিন।